Bangladesh Shakib Khan number one international, international number one Shakib Khan.
আমরা তো যুদ্ধ করে
কোন একটা ডায়লগ হবে?
Yes, number one Shakib Khan, super movie, super super, অসাধারণ মুভি, অসাধারণ মুভি।
ভাই ওই পাশে যান, এই না আটকায় না ক্যামেরার সামনে।
আমরা কখনো বাংলাদেশবাসী আশা করি নাই যে এমন একটা মুভি বাংলাদেশ পাবে। শাকিব খান বস, এমন মানুষ আমরা হয়তো হারালে পাবো না সহজে। Thanks a lot.
দর্শক, শাকিব খানের তান্ডব মুভি দেখার পর স্টার সিনেপ্লেক্সের দর্শকরা কিন্তু এখন ধীরে ধীরে বের হচ্ছে, যেমনটি দেখছেন। এবং আপনারা যেমনটি দেখছেন যে তারা কিন্তু বের হচ্ছে এবং শাকিব খানের একজন ভক্ত যেমনটি জানাচ্ছিলেন যে তার কাছে খুবই ভালো লেগেছে। ভাই একটু ক্যামেরা।
ভাই সমস্যা নেই, আসেন আসেন, কথা না বলতে চাইলে বলেন না, সমস্যা নাই। Thank you, thank you. কেমন
এবং ইতিমধ্যে কিন্তু সিনেমা শেষ হয়েছে, একজন একজন করে দর্শক বের হচ্ছেন মূলত আমরা যেমনটি দেখছি। এবং সবার একটু জানার চেষ্টা করবো কেমন লেগেছে।
হ্যাঁ বললাম তো
কেমন লেগেছে ভাই সিনেমা?
দারুণ দারুণ।
ভালো লেগেছে?
জি।
ভাই, আপনি এই পাশে আছেন, নাহলে মানুষজন আপনি এখানটায় আছেন, এখানটায় আছেন। আপা আপনি এসদাইট দিচ্ছেন, রাস্তাটা পুরোটা ব্লক করে, এখন আমাদের ওই পাশে যাইতে হবে মনে হচ্ছে, অন্যদিকে বেরোতে পারতেছি না। না আপনি সামনে দিয়া
শাকিব খানের একজন ভক্ত, সে কিন্তু শাকিব খানের মতো করেই দেখাচ্ছিলেন যে শাকিব খান কিভাবে অভিনয় করেছে এবং শাকিব খানের মতোই করে অভিনয় করে এবং তার প্রতি কৃতজ্ঞ জানাচ্ছিলেন যে এমন কিন্তু নায়ক হারালে আর পাওয়া যাবে না বাংলাদেশে, এমনটি কিন্তু জানাচ্ছিলেন। ইতিমধ্যে কিন্তু ছবিটি শেষ হয়েছে এবং সবাই বের হয়ে আসতে শুরু করেছে। ইতিমধ্যে আমরা যেমনটি দেখছি যে একজন একজন করে বের হয়ে আসছে।
কোথায় আসেন আসেন, বেরো যান। দিয়ে ভাই আপনি এই পাশে বেরোন, এই পাশে বেরোন। আপনারা বেরোছেন একটু আগে, ওই ভাই বলবে না।
তাণ্ডব দেখে বেরিয়েছে এবং হলের মধ্যে আমরা প্রচুর চিৎকার শুনতে পাচ্ছি। আমরা দর্শকের কথা শুনবো বসুন্ধরা সিনেপ্লেক্স থেকে।
জন জন ঢুকো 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 ঢুকো।
তার একজন দর্শক কিন্তু বারবার ভিতরে যাচ্ছেন আবার বের হচ্ছেন। মূলত তিনি জানাতে চাচ্ছিলেন যে তিনি শাকিব খানের বিশাল ভক্ত, আমরা যেমনটি দেখছিলাম।
চলে আসেন, আপনাদের দূর করবে না, আপনারা লজ্জা পাবেন না, ঈদের দিন ভয় পাবেন না, চলে আসেন। এমন কিছু না, আপনারা না বলতে চাইলে চলে যাবেন।
অসাধারণ, অসাধারণ। সাকিব
বাম দিয়ে, বাম দিয়ে, বাম দিয়ে বেরোন।
সাকিব হচ্ছে বাংলাদেশের সম্পদ। সরকারের উচিত, প্রশাসনের উচিত সাকিবকে অবশ্যই অবশ্যই প্রশাসনিক কোনো সাপোর্ট দেওয়া, সব সময়ের জন্য বডিগার্ড নিয়োগ দেওয়া।
আপু কেমন ছিল?
খুব ভালো ছিল, মানে একের পর এক টুইস্ট ছিল, ওভারঅল অনেক সুন্দর ছিল। কার অ্যাক্টিং বেশি ভালো ছিল? সাকিবের অ্যাক্টিং তো অবশ্যই ভালো ছিল, তারপর সিয়াম ছিল, নিশো ছিল,
কেমন ছিল আপু, কেমন ছিল?
অসাধারণ ছিল, ফিনিশিং অসাধারণ, অসাধারণ ফিনিশিং ভালো ছিল, ক্যামিওগুলো ভালো, ফিনিশিং ভালো ছিল।
অসাধারণ,
মোটামুটি মোটামুটি ভালো। আপু তান্ডব নিয়ে কি বলবেন? ভাইয়া কেমন ছিল তান্ডব?
It was super, মানে এক কথা ফাটাফাটি, পিপল will enjoy it. মনে হচ্ছে যে এটা একটা ঈদের সিনেমা।
সাকিবের ডায়লগটা একটু দিয়া যান, সাকিবের ডায়লগটা দিয়া যান।
মুরব্বি মুরব্বি।
আপু তান্ডব নিয়ে কি বলবেন?
ভালো ছিল।
ভাইয়া তান্ডব নিয়ে কি বলবেন?
মাঝখানে একটু লুজ হয়ে গেছিল, বাট লাস্টে ক্লাইম্যাক্স দিয়ে ফুলফিল করে দিয়েছে একদম।
আপু কি বলবেন তান্ডব নিয়ে?
হ্যাঁ ভালো ছিল।
ভাইয়া
শুধু তান্ডব ছিল। আচ্ছা আচ্ছা, খুবই ভালো ছিল।
তান্ডব কেমন ছিল?
হ্যাঁ ভালো ছিল, ভালো ছিল, শুধু তান্ডব ছিল, খুব ভালো ছিল।
ভাই কেমন লাগছে?
খুব ভালো।
ভালো ভালো।
অনেক ভালো লাগছে, ভালো movie.
Movie I've ever watched. It was the greatest movie I've ever watched.
ভাই কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে ভাইয়া।
তান্ডব কেমন লাগছে?
পলকে পলকে চমক ছিল।
অসম্ভব সুন্দর মুভি ছিল, অসম্ভব। অনেক অস্থির।
কেমন ছিল আপা?
অস্থির।
জায়গায় জায়গায়।
হ্যাঁ
হ্যাঁ, দারুণ দারুণ।
মুখ খুললে স্পয়লার।
ভাই কেন দেখতে আসবে যারা আসে নাই তারা?
ছবি ব্রিলিয়ান্ট ভাই, ছবি অনেক সুন্দর হয়েছে।
নিশো ভাইয়ের এন্ট্রিটা জাস্ট অসাম ছিল, অসাম। মাথা নষ্ট ছিল, সবাই দেখবেন সবাই।
ভাই কেমন?
লাস্ট 20 মিনিট রোল।
ভাই কেমন ছিল তান্ডব? ভালো। ভাই কেমন ছিল?
ভালো ভালো, ক্যামিওটা বেশি ভালো ছিল।
ম্যাডাম কেমন ছিল তান্ডব? অসাধারণ। ম্যাডাম কেমন ছিল তান্ডব?
তান্ডব 2 আসতেছে।
বলেন তান্ডব কেমন দেখলেন? ম্যাডাম কেমন লাগছে তান্ডব?
খুবই ভালো, খুবই ভালো।
আপু আপনি একটু বলেন তো
কেমন ছিল তান্ডব ম্যাডাম?
অসাধারণ, 100 100।
কেমন ছিল ম্যাম?
অসাধারণ। কেমন ছিল?
10 10।
কেমন ছিল ভাই?
Good good.
তান্ডব 2 চান? তান্ডব 2 লাগবে?
ডায়লগ
খুবই সেরা।
কেমন ছিল?
অনেক ভালো।
ম্যাডাম কেমন লাগছে?
কেমন লেগেছে?
খুব ভালো, খুব। দেখতে হবে,
দেখতে হবে,
তান্ডব দেখতে হবে,
দেখতে হবে।
দর্শকরা কেন দেখবে?
অনেকে গেস করে যে এটা এটা এটা, বাট না দেখলে কেউই বুঝবে না কি। গেস করে লাভ নেই, দেখেন গিয়া।
কাহিনী আর অ্যাকশন দুইটা জিনিস জোস, অনেক ভালো ছিল, অনেক ভালো।
কাহিনী আর অ্যাকশন কেমন ছিল?
কাহিনী আর অ্যাকশন এই দুইটা জোস।
কার অভিনয় সবচেয়ে বেস্ট ছিল?
অভিনয় এখন তো আমাদের নায়ককে বলতেই হবে।
ম্যাম কেমন ছিল? কেন তান্ডব যারা দেখে নাই দেখবে কেন?
দারুণ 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 ছিল।
হ্যাঁ ভাই, তান্ডব, তান্ডব, শুধু তান্ডব।
সিয়ামের জন্য দেখি। সেরা সেরা সেরা।
ভাই
মুরব্বি মুরব্বি মাসুদ। অস্থির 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 অস্থির।
অ্যামেজিং, অ্যামেজিং। বাংলা সিনেমা এটা কেমন লাগলো?
তান্ডব তান্ডব।
ম্যাডাম কেমন ছিল?
খুব ভালো ছিল, মানে একদম সোয়াগ, লাস্টে একদম খুব অসাধারণ।
তান্ডব দেখবে অন্যরা যদি বলেন।
দেশের রাজনীতি ছিল, দেশের রাজনীতি ছিল, থানা ছিল, পুলিশ ছিল।
ভাই ওদিকে
দর্শক, এই ছিল তাণ্ডবের ফার্স্ট শো এবং এটার যে দর্শক প্রতিক্রিয়া আমরা বসুন্ধরা সিনেপ্লেক্স থেকে।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন, দর্শক কিন্তু শাকিব খানের তান্ডব সিনেমাটি দেখে বের হয়েছেন এবং প্রতিক্রিয়াটি জানাচ্ছিলেন যে মূলত তাদের কাছে কেমন লেগেছে ছবিটি। অনেকেই কিন্তু কথা বলছিলেন এখানে ক্যামেরার সামনে এবং তাদের থেকে জানার চেষ্টা করছিলাম মূলত তাদের কেমন লেগেছে তান্ডব ছবি। তারা জানাচ্ছিলেন যে খুবই ভালো লেগেছে। দর্শক, এই ছিল এখনকার বসুন্ধরা স্টার সিনেপ্লেক্স থেকে আমার কাছে সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই দৈনিক ইত্তেফাকের সঙ্গেই থাকবেন। এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।